এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন, আবার আবার সম্ভবত একটি সংঘর্ষ লেগেই যাবে।
ঘটনায় তার গর্ভজাত সন্তান সাদ বিন আজিজুর রহমান।
কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী? নৃশংসভাবে নিজের।
শুধুমাত্র একটি মেয়ের কারণে তার নিজের গর্ভধারিণী মার জীবন দেওয়া লাগলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আপনারা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, কয়েকটি কথা বলবো এই বগুড়ার এই ছেলের সাথে যে কারণ যে ঘটনাটি ঘটেছে আপনারা ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছেন। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, একটি ছেলে তার নিজের গর্ভধারিণী মার সাথে এমন কাণ্ড করতে পারে আগে পরে হয়তো আপনারা কখনোই শোনেন নাই এবং দেখেন নাই। প্রিয় দর্শক, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই আপনাদের মা আছে, আপনাদের ছেলে সন্তান আছে, তবে একটি কথা আমি সতর্ক করতে চাই আপনাদেরকে। আপনাদের যে সন্তান রয়েছে, আপনাদের যে ভাই বোন রয়েছে, অবশ্যই আপনারা জানবেন যে পড়ালেখার পাশাপাশি সে দৈনিক প্রতিদিন কি করতেছে, সে কি কলেজে যেয়ে, সে স্কুলে যেয়ে, সে কি আদৌ কি ক্লাস করতেছে বা অন্য কারোর সাথে সঙ্গ দিচ্ছে কিনা। তো সঙ্গ দেওয়ার মধ্যে কিছু শ্রেণীর ভাগ আছে। কিছু মেয়ের সাথে যদি দিতে চান আপনারা, অবশ্যই যে একটি ছেলে সে আসলে সে সঙ্গদোষে কি নষ্ট হচ্ছে। দেখেন, বগুড়ার এই ছেলেটা কিন্তু মাদ্রাসার একজন শিক্ষা শিক্ষার্থী। তো সেই শিক্ষার্থী সে কিন্তু অতটা খারাপ ছিল না, শুধুমাত্র সঙ্গদোষে তাদের নিজেদের যে বাড়ির যে ভাড়াটা ছিল তাদের সাথে সঙ্গবদ্ধ হয়ে এবং কিছু হাত খরচের টাকার জন্য এই কাণ্ডটি করেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, অবশ্যই আপনারা ভিডিওটি দেখেন। ভিডিওটি দেখে যদি একটু বিবেকে লাড়া দেয় অবশ্যই আপনার মতামত কমন কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। সবাই ভিডিওটি দেখেন।
খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
দশই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড। মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ। তবে এ ঘটনার ছায়া তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব। তারপরই গত রাতে সাদ সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদ বিন আজিজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা। প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে।
হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জুয়া খেলতে পারে। যাই হোক, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসেবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে।
জানা যায়, ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বাকবিতণ্ডা হয় আজিজারের সাথে। তখন নাস্তা না করেই মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদ বিন আজিজার। মাদ্রাসা থেকে এগারোটায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে বারোটার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ। বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে জাপটে ধরে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে সাদ বিন আজিজার। তারপর ওড়না দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে। আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায়। পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদ বিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক।
হত্যাকাণ্ডের দুদিন পর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব জিজ্ঞাসাবাদের জন্য আটক করে উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমানকে। তারপর দিন র্যাব উপস্থাপন করে তাকে মায়ের খুনি হিসেবে এবং র্যাব গণমাধ্যমের কাছে এটিও জানায় সাদ নিজেই তার মাকে হত্যা করে ডিপফ্রিজে মায়ের মরদেহ রেখে দিয়েছে। এরপর জল গড়িয়েছে অনেক দূর। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে ভিন্ন তথ্য। পুলিশ বলছে, ঘটনার তদন্ত করতে গিয়ে তারা নিশ্চিত হয়েছেন এই হত্যাকাণ্ডের সঙ্গে সাদ বিন আজিজুর রহমানের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, বরং উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার এবং তার দুই সহযোগী সুমন চন্দ্র রবিদাস এবং মুসলিম উদ্দিন, এই তিনজন মিলেই হত্যা করেছেন উম্মে সালমাকে। এমন স্বীকারোক্তিও কিন্তু সেই তিনজন।